ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। দর্শকগণ, প্রত্যেক জিনিসের একটি ব্র্যান্ডের নাম হয়। আপনার নাম, আপনি একটি ব্র্যান্ড। আপনার কোম্পানির নাম, এটি একটি ব্র্যান্ড। আপনার বাড়ির নাম, এটি একটি ব্র্যান্ড। আপনি যদি কোনো বিজনেস করেন তার নাম, এটাও একটি ব্র্যান্ড। দর্শকগণ, নামকরণ যদি আপনি চমৎকার চান, যদি চাকরিতে সর্বোচ্চ করে উঠতে চান, যদি বিজনেসে সর্বোচ্চ জায়গায় রাজ করতে চান, আপনার কারোবার দিন দুনা রাত চগুনা হবে। আপনি যেখানে দাঁড়াবেন জয় করবেন। আপনি দাঁড়ানো মাত্র সবাই আপনার সম্মোহন শক্তিতে এসে যাবে। মনে রাখবেন, নাম নাম একটি ব্র্যান্ড। নামের জন্য বলা হচ্ছে নিউমেরোলজিতে। আর তার সঙ্গে সঙ্গে একটি অদ্ভুত, আজকে আপনাকে আপনার কোম্পানি বলুন, আপনি যদি নাম বদলাতে চান, জীবনকে যদি সুখময় আনন্দময় করতে চান, তাহলে আজকের এই এপিসোড আপনার জীবনকে উলট ফের করে দেবে। এই এপিসোড আপনার জীবনকে একদম বদলিয়ে দেবে। দুর্লভ এপিসোড আপনাদের জন্য এনেছে। নামকরণ, সিলেকশন কিভাবে করবেন, ওই অদৃশ্য শক্তি আপনার নামকরণকে কিভাবে আপনার জন্য উপযোগী বানাবে, আজকের এপিসোড। দর্শকগণ, বলা হচ্ছে নিউমেরোলজিতে A M N U B. এর আগেও আমি কখনো না কখনো বলেছি, কেন কি এটা ট্রেড, এটা ট্রেডমার্ক নিউমেরোলজির। A M N U B, এই নামের ব্যক্তি, এই নামের ব্যক্তিত্ব, এই নামের কোম্পানি, যার প্রথম অক্ষর এটা আসে, সাধারণত এটা চমক, সাধারণ এটাকে চমকাবার যে টোটকা আজকে আপনাকে দেব, কি করে আপনি আপনার কোম্পানির নামকরণ করবেন, কি করে আপনি আপনার সন্তানের নামকরণ করবেন, কি করে আপনি আপনার নাম নামকরণ করবেন, বিজনেস নাম কিভাবে নেবেন। মনে রাখবেন, বিজনেসে আলাদা নাম হয়, আপনার একটা ডাকনাম থাকে, আরেকটা আপনার এডুকেশন নাম থাকে। অনেক লোকে এফিডেভিট করে একটা লাকি নামের সিলেকশন করে। এই সিলেকশন কিভাবে করবেন, আপনার লাকি নামটা কিভাবে করবেন যে আপনার জীবনকে স্বর্গময় বানিয়ে দেবে, গোল্ডেন টাইম এনে দেবে আপনাকে। বলা হচ্ছে A M N U V, এর মধ্যে এই অক্ষরের মধ্যে আপনি এই অক্ষর দিয়ে নটি নাম, নটি কেন সেটাও বলছি, নটি নাম সিলেক্ট করুন। এই অক্ষরের মধ্যে নটি নাম আপনার মন মতো নটি নাম সিলেক্ট করুন। নটি মানে নবগ্রহ, নটি অর্থাৎ নবগ্রহ। ওই কোন গ্রহটি আপনার জন্য যুদ্ধ করে আপনাকে সর্বোচ্চ শিখরে উঠাবে? A M N U V, এইগুলো দিয়ে প্রথম অক্ষর এটা দিয়ে আপনি নটা নাম সিলেক্ট করুন। প্রথম অক্ষর এটা হবে, এবং নটি প্রদীপ নিন, মাটির প্রদীপ, তার মধ্যে কপুর দিন, আর নটি নামকে প্রদীপের তলায় ন জায়গায় রাখুন, আর প্রদীপে কপুরে আগুন লাগিয়ে দিন, ওটাকে প্রজ্বলিত করে দিন। এই নটি প্রদীপ একসঙ্গে জ্বলবে, আপনি একসঙ্গেই জ্বলাবেন, আর দেখবেন কোন প্রদীপটি শেষ পর্যন্ত জ্বলে। যে নামটি আপনি সিলেক্ট করেছেন ওই মুহূর্তে লিডিং প্ল্যানেট, আপনার লিডিং প্ল্যানেট ওটাকে জ্বলন্ত রাখবে। এই নামটি আপনার স্বর্গময় নাম, স্বর্ণযুগ নিয়ে আসবে। ওই গ্রহটি, যে গ্রহটা এটাকে কন্ট্রোল করেছে, আপনার লিডিং প্ল্যানেট, আপনাকে জীবনে সর্বোচ্চ শিখরে রাখবে। হরোস্কোপ, নিউমেরোলজি নাম যখন প্যারালালে একসঙ্গে হবে, আপনার জীবন সুখময়, কল্যাণকারী আর ভীষণ উত্থানে উঠবেন। দর্শকগণ, এই প্রয়োগটি করুন, চমৎকারের সাথে সাক্ষাৎকার করুন, দেখুন আপনার জীবন কিভাবে উলটফের হয়ে বদলে গেল। আজকে আমার সময় এখানে শেষ, কাল আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।